হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। তো নতুন একটা ব্লগে তোমাদেরকে আরও একবার welcome জানাচ্ছি, জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। তো চলো, আজকে ভিডিওটা হচ্ছে এখন রাত বাজে হচ্ছে 8টা। তো 8টা থেকে ভিডিওটা শুরু করলাম, সারাদিন আর কোনো রকম ভিডিও করিনি। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাচ্ছি হচ্ছে এখানে আমাদের এই বাড়ির সামনে মেলা মেলা আছে আর কি, দোল পূর্ণিমার মেলা। দোল পূর্ণিমাতে পূজা পূজা হয় সন্ন্যাসী বাবার ধামে, তো ওই পুজো উপলক্ষে আর কি মেলা হয়। তো আমাদের যে তামাক ক্ষেতগুলো আছে ওখানটায় আর কি মেলাটা হয়, বাড়ির সামনেই একদম, বেশি দূরে না। তো ওখানটাই এলাম। তো ওই যে দেখো আমার ছেলে আর হচ্ছে ভাইস্তা দুজনে মিলে ডিস্কোতে উঠেছে। আর এদিকটায় ছেলে জাম্পিংয়ে উঠবে, তো জাম্পিংয়ে ওঠার জন্য একদম ব্যস্ত হয়ে গেছিলো। তো আমি বললাম যে ঠিক আছে। তো জাম্পিংয়ে ওঠার পর যে এরকমটা হয়ে যাবে তো আমি তো ভাবতেই পারিনি। তো দেখো ছেলে প্রচণ্ড খুশি, তো ছেলে তো পুরো জাম্পিংয়ে উঠে একদম পুরো নাচানাচি করছে, দৌড়াদৌড়ি করছে একদম। তারপর একটা কাণ্ড হয়ে গেছে জাম্পিংয়ে ওঠার পর। তো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কি হয়েছে। আমি তো পুরো মানে পুরো ভয় পেয়ে গিয়েছিলাম, কি বলবো। তো এই যে দেখো কি কাণ্ড হয়ে গেছে, মানে জাম্পিংটার পুরো হাওয়া কমতে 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 একদম পুরো নিচে হয়ে গেছিলো। মানে প্রচণ্ড ভয়, বাচ্চাগুলো সবাই মানে একদম পুরো দৌড় দৌড় করে নেমেছিল। তো নামার পর আবার হাওয়া দিয়েছে, দেওয়ার পর আবার আর কি ঠিক হয়ে গেছে। তো এদিকটা জাম্পিং থেকে নেমে একটু ঘোরাঘুরি করছি আর কি। তো ওই যে দেখো ডিস্কোতে উঠবো আর কি, আমরা উঠবো দাঁড়িয়ে আছি। তো এই যে দেখো আমি আর এই ভাইস্তা বউটা উঠেছি। তো ও নাকি প্রচণ্ড ভয় পায়, তো আমাকে বলছিল যে কাকি চলো আমার সঙ্গে উঠবে। তো আমার ছেলে আর ভাইস্তাও বায়না করছিল ওরাও উঠবে, তো ওরা আগে উঠেছিল, পরে আমরা প্রথমে সিট পাইনি, তার জন্য আমরা পরে উঠেছি। এই যে দেখো আস্তে আস্তে করে ঘুরছে। তো মোবাইলটা কিন্তু বেশিক্ষণ ধরে রাখবো না, কারণ হচ্ছে মানে পড়ে যাওয়ার ভয় না, পড়ে গেলে শেষ। তো আমি কিছুক্ষণ মানে যখন আস্তে আস্তে রাউন্ডগুলো দেয় তো তখনই আর কি একটু ধরেছিলাম। তো বেশি যখন স্পিডে দিচ্ছে তখন ফোনটা অফ করে রেখেছিলাম হাতে, তো নিজেই ঠিক মতো বসে থাকতে পারি না। আর এদিকটায় এসে দেখো হচ্ছে ডালের কাটা, আমার ডালের কাটা নেই, তো ডালের কাটা নিব এদিকটায়। আর এদিকটা কাপের দোকানে ঢুকেছি, তো কাপ দেখছি কাপ কোনটা নেওয়া যায়, তো কাপ নিয়ে নিলাম। আর তারপর এদিকটা ছেলে বলছিল মা এগরোল খাবো, তো এই যে দেখো এগরোলের দোকানে চলে এসেছি। তো সেরকম কিছু খাইনি, তো আমি তো এগরোল ছেলেকে নিয়ে, ওরা ছেলে ওই পাশে খাচ্ছে, তাই আমি ভাবলাম আমিও একটা খেয়ে নিই। তো আমার তো এগরোল তো ভীষণ ভালো লাগে। আর এদিকটা হচ্ছে এই সে সব কিছুর মানে দোকান আর কি, ভাস্তি দেখছিল। আর এদিকটা হচ্ছে পান সুপারির দোকানে পান নিতে এসেছি। তারপর এদিকটা ছেলে টিকিট কেটেছে, তো টিকিট নিয়েছে আর কি। তারপরে যে দেখো বাচ্চাদের আর কি খেলনা, আর এই যে এদিকে টিকিটের ইসে আর কি। তো আমার ছেলে টিকিট কেটে আর কি একটা মানে ব্রাশদানি পেয়েছে, কলমদানি। তারপর এদিকটায় হচ্ছে এই যে দেখো একটু মানে ডিস্কোতে উঠে আর কি রিলস বানিয়েছিলাম, তো ওটা একটু তোমাদেরকে শেয়ার করলাম।
ডিস্কোতে উঠে মানে সেরকম একটা তো মানে করা হয়নি। আর গানের জন্য মানে এত বক্স বাজছিল, শোনাই যাচ্ছিল না কিছুই। তো এই যে দেখো মেলা থেকে চলে এসেছি, তো মুখ টুক দেখো একদম কি অবস্থা। 8টায় গিয়েছি, 8:30টায় গিয়েছি, 11টার দিকে, 10:45টায় বাড়ি আসছি। তো এই যে দেখো ডাল কাটা এনেছি, ছেলে দুটো গাড়ি এনেছে, তারপর হচ্ছে মানে কাপ নিয়েছি। তো ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। তো তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও।